মধ্যবিত্ত মানুষের প্রধান সমস্যা হচ্ছে কীভাবে সে খরচ কমিয়ে সামাজিক অবস্থান তার ঠিক রেখে চলাফেরা করতে পারে। এক্ষেত্রে আমরা সবসময় চিন্তা করি যে আমাদের যেই সমস্ত জায়গাগুলোতে অতিরিক্ত খরচ হচ্ছে সেগুলো কীভাবে মিনিমাইজ করা যায়। তো আমাদের প্রাত্যহিক জীবনে যে একটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে খাওয়া দাওয়া, রান্নাবান্না। রান্নাবান্না করতে গেলে বর্তমান এমন একটা পরিস্থিতি যে গ্যাস অতি আবশ্যকীয় একটি পণ্যে রূপান্তরিত হয়েছে। মানে গ্যাসের বিকল্প আসলে আমরা খুঁজে পাচ্ছি না, কারণ ম্যাক্সিমাম মধ্যবিত্ত পরিবারের এখন আধা পাকা বাড়ি বা পূর্ণাঙ্গ পাকা বাড়ি, তো তাদের হচ্ছে লাকড়ির চুলা ব্যবহার করাটা তাদের জন্য খুবই একটা কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই জন্যই হচ্ছে আমরা নিয়ে এসেছি বাজারে স্মার্ট ইকো স্টোভের ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা। দেখুন, এখানে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ছোট ছোট কয়েকটি টুকরা দিয়ে আপনার একবেলা রান্না হয়ে যায়। এখানে আমাদের একটি সিঙ্গেল চুলা আছে। এই চুলাটির বৈশিষ্ট্য হচ্ছে লাকড়ি দিয়ে জ্বলবে, কিন্তু কোনো ধরনের ধোঁয়া হবে না। দেখেন, এখানে যেটা করতে হয়, প্রথমে কয়েক টুকরো ছোট কাঠের টুকরা দিয়ে আমরা একটু হালকা কেরোসিন অথবা পলিথিন দিয়ে আগুনটা জ্বালিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে ইলেকট্রিসিটির কানেক্টরে দিতে হয়। দেওয়ার ফলে যেটা হয়, এখানে আগুনটা আমাদের জ্বলে খুব সুন্দরভাবে, একদম ধোঁয়ামুক্ত। আপনি ফ্ল্যাট বাসায় অথবা পাহাড় পর্বত, নদী নালা, খালবিল কোথাও ঘুরতে গেলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তাছাড়াও রেস্টুরেন্ট, মাদ্রাসা বা কমার্শিয়ালি যে কোনো ফ্যাক্টরিতে আপনারা ব্যবহার করতে পারবেন। উদাহরণস্বরূপ চানাচুর, মুড়ি, এরপর হচ্ছে চিপস ফ্যাক্টরি ইত্যাদি ওষুধ কোম্পানির যারা হচ্ছে বনাজি ওষুধ তৈরি করেন, আপনারা আমাদের এই চুলাগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।